হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি আলু এবং টমেটোমের পাঁপড়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর চ্যানেলে যদি আজকে নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দারুণ মুখরোচক পাঁপড়গুলো বানিয়ে ফেলি। তো বন্ধুরা, আলু এবং টমেটোমের পাঁপড়গুলো বানানোর জন্য আমি এখানে তিনটে বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি এবং চারটে টমেটো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। আর খুব ভালো করে কিন্তু প্রথমে আমি একটু ধুয়ে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে। আর দেখুন, এখন আমি আলুটাকে এরম ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর টমেটোগুলোকেও কিন্তু এরম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আলু এবং টমেটোটার কিন্তু একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি মিক্সিতে নিয়ে নিয়েছিলাম অল্প অল্প করে। তারপর খুব ভালো করে কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। তারপর কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যাতে যদি কোনো আলুর দলা থেকে থাকে সেগুলো কিন্তু আবার পরের বার মিক্সি করে নিতে হবে। আর এরকম একটা চামচ নিয়ে নিয়েছি, নিয়েভাবে নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে যাবে। আর টমেটো এবং আলুর পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই কাপে করে কিন্তু আমি মেপে নেব। ক কাপ হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু মেপে নিতে হবে আর সেই অনুযায়ী কিন্তু জল দিতে হবে। তাই মেপে নেওয়াটা কিন্তু খুবই দরকার। আমার কিন্তু মোট 5 কাপ হয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু জল দিতে হবে। 6 কাপ মোট জল কিন্তু আমি দেবো এখানে। আর এই জলটা কিন্তু কম করা যাবে না, বেশিও করা যাবে না। পাঁপড় বানানোর জন্য বন্ধুরা এই জলের মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, তাহলেই কিন্তু পাঁপড়গুলো খুব খেতে ভালো লাগবে। এখন আমি একটা হাতা নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং আলু এবং টমেটোর পেস্টটাকে কিন্তু দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে জাল করে কিন্তু ঘন করে নেব। অনেকটাই ঘন হয়ে এসেছে দেখুন, বেশি সময়ের কিন্তু প্রয়োজন পড়বে না, খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। আর একটু ঘন করে নেব। আর পাঁপড়টা বন্ধুরা আমি কিন্তু প্লেন পাঁপড় বানাচ্ছি না, একটু কিন্তু মশলা দিয়ে বানাবো। তো সেই জন্য জিরে নিয়েছি গোটা, একটু চিলি ফ্লেক্স নিয়েছি আর কালো জিরে একটু নিয়েছি, তো সেগুলোকে দিয়ে নিলাম। এটা কিন্তু পাঁপড়টা অনেকটা ঘন হয়ে এসেছে তখন কিন্তু আমি দিয়েছি, প্রথমেই কিন্তু দেওয়া যাবে না। এবার আর একটু জাল দিয়ে নেব আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। পাঁপড়ে বন্ধুরা লবণটা কিন্তু সবসময় একটু কম রাখতে হয়। আর নুনটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে দিলাম।
এখন কিন্তু অনেক ঘন হয়ে গেছে এবং আমার কিন্তু পাঁপড় দেওয়ার জন্য রেডিও হয়ে গেছে মিশ্রণটা। আর দেখুন চামচ দিয়ে এভাবে যখন তুলে ফেলছি অনেকটা সময়ও লাগছে, আর কতটা চামচের গায়ে কিন্তু লেগেও আছে। এখন হাত দিয়ে আমি একটু দাগ দিয়ে দিলাম, তাও দেখুন দাগটা সহজে মিশে যাচ্ছে না, তার মানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন কড়াইটাকে উনান থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নেবো। আর ঠান্ডা করে নিলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। চামচটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর পাঁপড়গুলো দিতে চলে যাব। তারপর এই প্রখর রোদে বন্ধুরা চলে গেছি, এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ভালো করে তেল একটু লাগিয়ে দিয়েছি। আর খুব অল্প করে এইভাবে মিশ্রণটা নিয়ে কিন্তু আলু এবং টমেটোর মিশ্রণটা নিয়ে অল্প একটু একটু করে দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু পাঁপড় আমার দেওয়া হয়ে গেছে। আর রোদে আমার মাথাও গরম হয়ে গেছে, খুবই কষ্টও হয়েছে। তো যাই হোক বন্ধুরা, পাঁপড় তৈরি হতে কিন্তু বেশি সময় লাগবে না, তো সেই জন্য আমি এখন পাঁপড়টা বানিয়েছি, আর খেতেও বেশ ভালো লাগে। তো আমি একদিন পাঁপড়টা শুকিয়েছি, তাতে কিন্তু হয়ে গেছে। রোদের তেজ বন্ধুরা এতটাই বেশি ছিল যে একদিনেও কিন্তু আমার পাঁপড়টা হয়ে গেছে, কিন্তু অনেক সময় দুদিনও লাগতে পারে। পাঁপড়গুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খুব সুন্দর হয়ে গেছে কিন্তু। আর যখনই আপনারা ভাজবেন, ভাজার আগে কিন্তু একটু আবার রোদে দিয়ে নিতে পারেন, যদি সাথে সাথে না ভাজতে চান। এখন দু একটা পাঁপড়কে আমি ভেজে নেব। আর আজকের পাঁপড়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে দু একটা পাঁপড় কিন্তু ভেজে তুলে নেব। আজকে তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আসলাম।